দূরের এক বনে টুনি আর মুন্নি নামে দুই বোন পাশাপাশি বাস করত। ওদের দুই বোনের মধ্যে টুনি ছিল অনেক গরিব আর মুন্নি ছিল অনেক ধনী। টুনি গরিব হলেও বেশ দয়ালু প্রকৃতির ছিল, অন্যদিকে মুন্নি ছিল খুবই কৃপণ। মুন্নির অঢেল সম্পদ থাকা সত্ত্বেও মুন্নি বনের কাউকে সাহায্য সহযোগিতা করত না।
একদিন মুন্নির বাড়িতে একটা বৃদ্ধ পাখি আসে সাহায্য চাইতে।
মা, বাড়িতে কেউ আছো? আমাকে একটু সাহায্য করো মা। আমার বাড়িতে আমার বৃদ্ধা স্ত্রী খুবই অসুস্থ, আমাকে কিছু টাকা দান করো মা।
কি হয়েছে কি? এভাবে চিৎকার করছেন কেন সকাল সকাল? হ্যাঁ, আপনার স্ত্রী অসুস্থ তো আমি কি করব? আমার কাছে কোনো টাকা নেই।
মিথ্যা কথা বলো না মা, তোমার এত বড় বাড়ি, দয়া করে আমার স্ত্রীর চিকিৎসা করার জন্য আমাকে কিছু টাকা দান করো মা।
আরে আজব তো, বললাম না আমার কাছে কোনো টাকা নেই। আমাকে হুকুম করছেন কেন শুনি? আপনার তো সাহস কম নয়। যান বলছি এখান থেকে।
এই বলেই মুন্নি বৃদ্ধ পাখিটিকে সেখান থেকে তাড়িয়ে দেয়। মুন্নির এসব কাণ্ড টুনি তার ঘর থেকে দেখতে থাকে আর বলতে থাকে,
কি স্বার্থপর রে দিদি, এত ধন সম্পদ থাকতেও একটা অসহায় পাখিকে সাহায্য না করে তাড়িয়ে দিল। না, দিদির এরকম আচরণ আমি আর মেনে নিতে পারছি না। দিদির ধন সম্পদ কমানোর জন্য আমাকে একটা বুদ্ধি বের করতে হবে।
এই বলেই টুনি ভাবতে থাকে। বেশ কিছুক্ষণ পর টুনি বলতে থাকে,
পেয়েছি বুদ্ধি দিদি, এবার তুই বুঝবি কৃপণতার ফল কত প্রকার আর কি কি।
একদিন সকালে টুনি তার ভাঙ্গা রান্নাঘরে রান্না করছিল। এমন সময় মুন্নি সেখানে আসে আর বলতে থাকে,
কি রে, কি রান্না করিস টুনি? আমাকে একটু বল, আমিও একটু দেখি শুনি।
আমি তো আর তোর মতো ধনী নই যে রোজ রোজ মাংস মাছ দিয়ে ভাত খাবো। আমি এখন আলু ভর্তা আর ডাল রান্না করব।
তা অবশ্য ঠিক বলেছিস। আমি এখন বাজারে যাচ্ছি ইলিশ মাছ কেনার জন্য, বুঝেছিস?
এই বলেই মুন্নি সেখান থেকে বাজারের দিকে চলে যায়। আর টুনি মুন্নির কথা শুনে মনে মনে কিছু ভেবে তারপর মুন্নির পিছু পিছু যেতে থাকে। মুন্নি দোকানে গিয়ে ইলিশ মাছ কিনে নেয় আর বাড়িতে চলে আসে। মুন্নি ইলিশ মাছটা তার রান্নাঘরে রেখে একটু বাহিরে যায়।
এমন সময় টুনি ওই ইলিশ মাছটা চুরি করে। বেশ কিছুক্ষণ পর মুন্নি রান্নাঘরে এসে মাছটা দেখতে না পেয়ে খুঁজতে থাকে আর বলতে থাকে,
এ কি, আমার এত শখের ইলিশ মাছটা গেল কোথায়? আশেপাশে তো কোনো বিড়াল বা কুকুরকেও দেখতে পাচ্ছি না। নাকি ওরা আমার ইলিশ মাছটা নিয়ে চলে গেছে?
অন্যদিকে টুনি ওই ইলিশ মাছটা রান্না করে। বেশ কিছুক্ষণ পর মুন্নি ওই ইলিশ মাছ রাঁধার গন্ধ শুনতে পায় আর বলতে থাকে,
কেমন যেন ইলিশ মাছ রাঁধার গন্ধ পাচ্ছি। দেখি তো কার বাড়িতে ইলিশ মাছ রাঁধা হচ্ছে। বাজারে তো আজ একটাই ইলিশ ছিল।
এই বলেই মুন্নি ইলিশ মাছের সন্ধানে তার ঘর থেকে যেই না বাইরে বের হয়ে যায়, ঠিক তখনই টুনি তার ঘর থেকে মুন্নির সব কাণ্ড দেখে বলতে থাকে,
এই সুযোগ, এই সুযোগটা কিছুতেই আমাকে হাতছাড়া করা যাবে না। যাই যাই, তাড়াতাড়ি দিদির ঘরে যাই।
এই বলেই টুনি মুন্নির ঘরে যায় আর মুন্নির সিন্দুক থেকে টাকা আর কিছু সোনার মোহর নিয়ে মুন্নি দেখার আগেই তার ঘরে চলে আসে। এমন সময় টুনির ঘরে একটা বৃদ্ধ পাখি আসে।
মা, বাড়িতে কেউ আছো? আমি তিন দিন ধরে কিছু খাইনি, দয়া করে আমাকে কিছু খাবার খেতে দাও না মা।
কি, আপনি এতদিন ধরে না খেয়ে আছেন? বসুন বাবা, বসুন এখানে, আমি এক্ষুনি আপনার জন্য খাবার নিয়ে আসছি।
এই বলেই টুনি ঘরে যায় আর ইলিশ মাছ দিয়ে ভাত নিয়ে এসে বৃদ্ধ পাখিটিকে খেতে দেয়। খাওয়া শেষে বৃদ্ধটি বলতে থাকে,
তুমি অনেক ভালো মা, আজকের মতো কোনোদিন আমি এমন পেট ভরে খাবার খেতে পারিনি।
হয়েছে বাবা, আপনি শুধু আমাকে আশীর্বাদ করুন, আমি যাতে এভাবে সবাইকে সাহায্য করতে পারি। আর এই নিন বাবা সোনার মোহর, এই সোনার মোহরগুলো দিয়ে আপনি ভবিষ্যতে খাবার কিনে খাবেন, কেমন?
বৃদ্ধটি টুনিকে আশীর্বাদ করে খুশি মনে সেখান থেকে চলে যায়। এইভাবেই টুনি মুন্নির টাকা চুরি করে আর বনের অসহায় পাখিদের সাহায্য করে। একদিন টুনির কাছে একটা বৃদ্ধা পাখি আসে আর বলতে থাকে,
মা টুনি, শুনেছি তুই নাকি অসহায়দের সাহায্য করিস, তা আমাকেও একটু সাহায্য কর না মা, দয়া কর একটু। আমার নাতনির বিয়ে দিব, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই রে মা।
আগে সাহায্য করতাম, কিন্তু এখন করি না। তুমি এই বনের রাজার কাছে যাও, উনি খুবই ভালো পাখি, উনি অবশ্যই তোমাকে সাহায্য করবে।
রাজার কাছে গিয়েছিলাম, রাজা আমাকে সাহায্য করার জায়গায় আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। তুই আর খালি হাতে ফিরাস না রে মা, দয়া কর রে মা, দয়া কর। তুই সাহায্য না করলে যে আমার নাতনির বিয়েই হবে না রে মা।
হয়েছে হয়েছে, আর কান্না করো না, আমি তোমাকে টাকা দিচ্ছি।
এই বলেই টুনি তার ঘর থেকে কিছু টাকা এনে বৃদ্ধা পাখিটিকে দেয়। বৃদ্ধা পাখিটি টাকা নিয়ে খুশি হয়ে আশীর্বাদ করে চলে যায়। টুনির এসব কাণ্ড দূর থেকে মুন্নি দেখে আর মনে মনে বলতে থাকে,
টুনির তো এত টাকা ছিল না, তাহলে ও এত টাকা কোথায় পেলো? কোথায় পেলো ও টাকা? আমার টাকা চুরি করেনি তো আবার? যাই, তাড়াতাড়ি টাকাগুলো চেক করে নেই আমি।
এই বলেই মুন্নি ওর ঘরে গিয়ে সিন্দুক খোলে আর সিন্দুক খুলে দেখে বলতে থাকে,
হায় হায়, ওই টুনি তো আমার সব টাকা চুরি করে নিয়ে দান করছে। আমি এর বিরুদ্ধে রাজার কাছে নালিশ করব।
এই বলেই মুন্নি রাজার কাছে গিয়ে টুনির বিরুদ্ধে নালিশ করে। সব শুনে রাজা বলতে থাকে,
কি, আমার রাজ্যে চুরি? প্রহরী, এক্ষুনি ওই চোর টুনিকে আমার কাছে ডেকে আনো।
রাজার হুকুম শুনে প্রহরী টুনিকে গ্রেফতার করতে যায়। বেশ কিছুক্ষণ পর টুনি রাজদরবারে এসে পৌঁছায় আর বলতে থাকে,
কি ব্যাপার রাজা মশাই, আপনি এভাবে জরুরি করে আমাকে ডেকেছেন কেন? কোনো কাজ আছে নাকি আমার? টুনি, মুন্নি তো তোমার দিদি তাই না? আর তোমার দিদি তোমার নামে নালিশ দিয়েছে, তুমি নাকি মুন্নির টাকা আর ইলিশ মাছ চুরি করেছো। বলো, মুন্নি কি সত্যি বলেছে নাকি মিথ্যা বলেছে?
বল বল, একদম মিথ্যা কথা বলবি না। আমি তোকে দেখেছি গরিবদের সাহায্য করতে। তুই এসব টাকা আমার সিন্দুক থেকেই চুরি করেছিস।
হ্যাঁ রাজা মশাই, দিদি সত্যি বলছে, আমি চুরি করেছি, তবে বেশ করেছি চুরি করে। কি এত বড় সাহস, আমার রাজ্যে চুরি! প্রহরী, প্রহরী, এই চোর টুনিকে কাল সকালেই ফাঁসি দেওয়ার ব্যবস্থা করো তুমি।
এই বলেই রাজা রাগ করে সেখান থেকে চলে যায়।
পরদিন সকালে টুনিকে ফাঁসির সামনে দাঁড় করিয়ে রাজা বলতে থাকে,
এ চোর টুনি, তোকে তো এখন ফাঁসি দেওয়া হবে, তবে তোর যদি কোনো শেষ ইচ্ছা থাকে তাহলে বলতে পারিস। রাজা মশাই, আমার কোনো শেষ ইচ্ছে নেই, তবে আমার একটা প্রশ্ন জানার আছে। কি প্রশ্ন বল, তাড়াতাড়ি বল। আচ্ছা রাজা মশাই, যদি আপনার রাজ্যে চোরের শাস্তি ফাঁসি হয় তাহলে পুণ্যের শাস্তি কি হবে? এটা কোনো প্রশ্ন হলো নাকি? হ্যাঁ, আর তুই আবার কি পুণ্য করলি? তোর তো সবই শূন্য। হা হা হা। আমি যে টাকাগুলো চুরি করে গরিব অসহায় পাখিদের সাহায্য করে পুণ্য লাভ করলাম, তার ফল কি হবে?
চুরি করে দান করেছে সেটা নাকি আবার পুণ্য। নিজের টাকা দান করে পুণ্য করিস। রাজা মশাই, আর দেরি করবেন না, তাড়াতাড়ি ফাঁসি দিয়ে দিন একে।
বেশ, যদি পুণ্যের ফল আমি না পাই তাহলে আমার সাথে এই মঞ্চে আরেকজনকে ফাঁসি দিতে হবে। বল কে সে, আমি তাকেও শাস্তি দিব। রাজা মশাই, সেটা হলো আপনি নিজেই। কি বলছিস কি শয়তান টুনি, আমি কখন চুরি করলাম? তোর মাথা কি পাগল হয়ে গিয়েছে নাকি? রাজবৈদ্যকে ডাকতে হবে? না না রাজা মশাই, আমার মাথা খারাপ হয়নি। যে রাজ্যের রাজা বনের গরিব অসহায় পাখিদের সাহায্য করে না, তাদের দুঃখ ও দুর্দশার সময় তাদের তাড়িয়ে দেয়, তার তো শাস্তি হয় দরকার, তাই না? যদি আপনার হয়ে কাজ করার জন্য আমাকে শাস্তি পেতে হয় তাহলে তো একই শাস্তি আপনারও হওয়া দরকার। কি বলুন রাজা মশাই?
টুনির এমন বুদ্ধিজড়িত কথা শুনে রাজা তার নিজের ভুল বুঝতে পারে আর বলতে থাকে,
বাহ টুনি বাহ, তুই তো আজ কামাল করে দিলি। তোর বুদ্ধির জোরে তুই আমার ভুলটা ধরিয়ে দিলি। দেখো মুন্নি দেখো, শুধু সম্পত্তি থাকলে সে ধনী নয়, বুদ্ধি থাকলেও সে ধনী হয়, বুঝতে পেরেছো? টুনি, আজ তোর বুদ্ধির জন্য আমি তোকে এক হাজার স্বর্ণ মুদ্রা দিব।
এই বলেই রাজা বুদ্ধিমতী টুনিকে এক হাজার স্বর্ণমুদ্রা দিয়ে পুরস্কৃত করে। আর টুনি সেগুলো নিয়ে বনের অসহায়দের সাহায্য করে আর অনেক সুখে শান্তিতে দিন কাটাতে।